হরে কৃষ্ণ। আগামী পাঁচই অগস্ট থেকে নয়ই অগস্ট ঝুলন উৎসব। প্রাচীনকালে বৃন্দাবনে একটি রীতি ছিল, শ্রাবণ মাসে সমস্ত কন্যারা শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসতেন, আনন্দ করতেন, দোলনায় দুলতেন, হ্যাঁ, এবং কিছুকাল পরে আবার শ্বশুর বাড়ি ফিরে যেতেন। এইভাবে রাধা কৃষ্ণ ওই সময় মিলিত হতেন, তাদেরকে দোলনায় দোলানো হতো। সেই রীতি অনুসরণ করে ভক্তরা আজও রাধা কৃষ্ণের জন্য এই ঝুলন উৎসবের আয়োজন করেন। যদিও ভগবানের বিগ্রহ ব্রাহ্মণ দীক্ষিত ছাড়া কেউ স্পর্শ করতে পারেন না, কাছে যেতেও পারেন না, কিন্তু এই ঝুলন উৎসবের উপলক্ষে ভগবান রত্ন সিংহাসন থেকে একদম চলে আসেন ঝুলনের বেদিতে, ভক্তদের অতি কাছে, এবং ভক্তরা খুব কাছ থেকে ওই সময় রাধাকৃষ্ণকে দেখতে পারেন, প্রাণ ভরে দর্শন করতে পারেন আর দোলনায় দোল দিয়ে সেবা করতে পারেন। প্রত্যেক দিন ভগবানের বিভিন্ন রকম সুন্দর শৃঙ্গার করা হয়, সুন্দর কীর্তন চলে, নৃত্য হয়, সুন্দর প্রসাদ হয়। এইভাবে এই ঝুলন উৎসবকে কেন্দ্র করে ভক্তের সঙ্গে ভগবানের একটি অনাবিল অকৃত্রিম প্রেমময় সম্পর্ক তৈরি হয়, যা কিনা আমাদেরকে কৃষ্ণ ভক্তির পথে এক ধাক্কায় অনেকটা এগিয়ে দেয়। তো এই ঝুলন উৎসবে ভক্তরা সবাই অংশগ্রহণ করেন এবং ভগবানকে খুশি করেন। কথায় আছে, মানব উৎসব প্রিয়, মানব মাত্রই তারা উৎসব করতে ভালোবাসেন। তা বেশিরভাগ যারা ভক্ত নয় তারা কেবল নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য বিভিন্ন উৎসব করেন, কিন্তু ভক্তরা কৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তির জন্য উৎসব করেন। তো এই ঝুলন উৎসবটি এমন একটি সুন্দর উৎসব যেখানে আমরা কৃষ্ণের ইন্দ্রিয়কে তৃপ্তি প্রদান করব। দোলনায় বসিয়ে আমরা দোল দেব এবং আমরা ভগবানকে আনন্দ দেব। আর ভগবানও দেখেন যে আমাকে আনন্দ দেওয়ার জন্য কোন কোন ভক্ত এসেছেন, তিনি নাম প্রেজেন্ট করেন, রোল কল করেন, তো এবং তিনি ভক্তদেরকে অসামান্য পুরস্কার প্রদান করেন। তো সমস্ত ইস্কন মন্দিরে এই ঝুলন যাত্রা উৎসবটি অনুষ্ঠিত হয়। আর আপনারা নিজের নিজের বাড়িতেও একটি দোলনা কিনে রাধাকৃষ্ণের আলেখ্য স্থাপন করে সুন্দর ফুলের মালা দিয়ে সাজিয়ে এই ঝুলন উৎসব করতে পারেন। সুন্দর কীর্তন করবেন, ভগবানকে বিভিন্ন রকমের ভোগ নিবেদন করবেন। এইভাবে ভগবানের সেবা বিভিন্ন উৎসবে আমাদের করা দরকার এবং এর মাধ্যমেই আমরা ভগবানের পরম আশীর্বাদ লাভ করব। হরে কৃষ্ণ।